সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। আজকে হাং আছে চল্লিশ হাজার টাকা, হাং আছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাং আছে আজকে এই লাইভে। আমাদের লাইভটা কে থেকে দেখছেন এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর। আজকে লাইভে দেখছে কিন্তু আঠারো হাজার টাকা বাইক। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ আমাদের এই লাইভে। আজকে দেখছে মাত্র বিয়াল্লিশ হাজার একদম হিরো স্প্লেন্ডার, একদম টিপটপ কন্ডিশন, টোকায় টোকায় স্টার্ট। আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে বাইক নেবেন ইনশাআল্লাহ। পঁয়ত্রিশ একদম হিরো স্প্লেন্ডার আপনাদের শুধু পঁয়ত্রিশ হাজার একদম টিপটপ কন্ডিশন, শুধু কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
হ্যাঁ, নাম্বার করা ডায়ান বাইক আজকাল মাত্র অনলি তিরিশ হাজার টাকা শুধু আজকে, শুধু আজকে তিরিশ হাজার একদম টিপটপ কন্ডিশনের।
তিরিশ হাজারে,
এখানে আছে মাইলেজ প্লাটিনাম, বাংলাদেশের অরিজিনাল প্লাটিনাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়
হ্যাঁ, মাত্র আপনার জন্য শুধু পঁয়তাল্লিশ, একদম টিপটপ কন্ডিশনের, যে একদম ফ্রেশ কন্ডিশনের।
এরকম একটা ফ্রেশ কন্ডিশনের বাইক,
এখানে চল্লিশ হাজার টাকা পেয়েছেন ভিক্টোরার, কার কার লাগবে ভিক্টোরার, এক নিলে কোনো খোলা হয় নাই।
আনটাচ ইঞ্জিন, মাত্র কত?
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন ভিক্টোরার কার কার লাগবে মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ,
আজকে চল্লিশের মাল মাত্র পঁয়ত্রিশে দিলাম যান, একদম টিপটপ কন্ডিশন পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশে।
আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে নেবেন।
আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা কম বেশ সকলে জানা আছে, বাংলাদেশের মধ্যে লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আছে টিভিএস মেট্রো, আজকে তো আমার কাছে মাত্র অনলি ছিচল্লিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন।
মাত্র ছিচল্লিশ হাজার টাকায় নাম্বার করা টিভিএস,
হ্যাঁ, সাদা পাখি আজকে মাত্র, হ্যাঁ হ্যাঁ মাত্র ছিচল্লিশ হাজার টাকায়। এখানে তিরিশ হাজার টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনে টিভিএস মেট্রো।
তিরিশও টিভিএস পাওয়া যায়
হ্যাঁ, টিভিএস আজকে তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে যান। আজকে আরেকটা পেয়েছেন মাত্র ছিচল্লিশ ছেচল্লিশ জোড়া, জোড়া ছিচল্লিশ ছেচল্লিশ, দুটোই নাম্বার করা, একদম টিপটপ কন্ডিশনের।
জোড়া,
আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। সাথে করে আপনি চাইলে মেকান নিয়ে আসবেন ইনশাল্লাহ, মেকান নিয়ে আসবেন, দেখবেন, চালাবেন, মন চাইলে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এই যে মাইলেজ রাজা টিভিএস মেট্রো প্লাস, আজকে দাম থাকছে মাত্র অনলি ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজারে,
আজকে ষাটের মাল মাত্র আপনার জন্য শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজারে
যান আজকে জোড়া দিলাম পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া লন, লাল লাল আমরা ভুল রাখবো।
জোড়া, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন,
হ্যাঁ, যা যেটা লাগে আজকে লাইভে লই জানাই, পানির দামে দিয়ে দিলাম আজকে যান। আজকে ডিসকভারে বেড়া যাবে গেছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার
পঞ্চান্নতে Discover disc brake,
disc brake, আজকে পঞ্চান্নর মাল শুধু পঞ্চাশ হাজার টাকায়, একদম টিপ টপ কন্ডিশনে শুধু পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন ডিসকভার মাইলেজ রাজা।
মাত্র পঞ্চাশে,
পাশাপাশি কিন্তু আরেকটি ডিসকভার আছে, আজকে দাম আমার কাছে মাত্র এটাও পঞ্চান্ন হাজার টাকায়।
এটাও পঞ্চান্ন,
আজকে এটা পঞ্চান্নর মাল দিলাম শুধু পঞ্চাশ, এটাও disc brake tip top condition মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ,
ট্যাক্সিন তার একটি ডিসকভার আজকে লেবে মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায় শুধু খালি সব পঞ্চাশ পঞ্চাশ,
আজকে আজকে পঞ্চাশের মাল একদম শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশনে পঁয়তাল্লিশ হাজার টাকায়, লাল কালার, যা যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ,
প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখানে আছে পঞ্চান্ন হাজার টাকা আরেকটি ডিসকভার একদম টিপটপ কন্ডিশনে। আজকে পঞ্চান্নর মাল আপনার জন্য শুধু পঞ্চাশ হাজার টাকায়,
এটাও পঞ্চাশ হাজার টাকায়,
হ্যাঁ এটা পঞ্চাশ হাজার টাকা আপনার জন্য শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে আরেকটি ডিসকভার বাইক একদম টিপটপ কন্ডিশন, আজকে দাম রাখছে মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা ডিসকভার,
শুধু টিপটপ কন্ডিশন শুধু পঞ্চাশ হাজার টাকা আজকে লাইভে থাকছে। এখানে পঁয়তাল্লিশ হাজার ডিসকভার পেয়ে যাচ্ছেন আজকে এই লাইভে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
হ্যাঁ টিপ টপ কন্ডিশন মাইলেজ যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনের উপর যোগাযোগ করতে পারেন। তার কিন্তু বাসের অরিজিনাল পালসার আজকে লাইভে দেখছে মাত্র অনলি ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজারে পালসার,
আরে ভাই চাকাটা দেখেন, আউটলুকটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। বাসের পালসার লাভাররা কই এখনই সারা দিতে পারেন। আজকে পালসার দিবেন মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন।
ষাটের মাল আজকে পঞ্চান্ন দিলাম ঈদ উপলক্ষে ভাই, ঈদের দামাকা চলতেছে ভাই, ঈদের দামাকা, ঈদের দামাকা ভাই সত্তরে সত্তরে লাল পাখি লন সত্তরে, আজকে সত্তরে মাল মাত্র আটষট্টি হাজার টাকায়।
ও ভাই, যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র সত্তরে, আটষট্টিতে।
একদম পানির দামে ভাই আজকে চলবে ওভার ইনশাল্লাহ। এটা প্রত্যেকটা বাইকে চলবে অ্যাপাচি আর টি আর স্ট্যান্ড করা বাইক, কার কার লাগবে ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
যারা স্ট্যান্ড রাইডার আছেন তারা যোগাযোগ করতে পারেন।
আজকে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পঁচাত্তরের মাল মাত্র সত্তর হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন সত্তর আজকে পেয়ে যাচ্ছেন ভাই।
সত্তর হাজার টাকায়,
লোন কার কোনো লাগবে ভাই আজকে লোন না জোড়া সত্তর সত্তর, আজকে লোন জোড়া সত্তর সত্তর।
জোড়া সত্তর সত্তর,
আজকে আজকে মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি আপনার জন্য শুধু আজকে লাইভে।
পঁয়ষট্টি পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি,
হ্যাঁ দুইটাই নাম্বার করা পঁয়ষট্টি পঁয়ষট্টি অ্যাপাচি আর টি আর ঘোড়া মার্কা কার কার লাগবে মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকা। এরকম একটা ফ্রেশ কন্ডিশনের বাইক,
একশো পঞ্চাশ সিসির বাইক একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখন খোলা হয় না, টিপটপ কন্ডিশন যাকে বলা হয়।
আনটাচ ইঞ্জিন,
মাত্র আপনার জন্য শুধু আজকে দামাকা শুধু পঁচাত্তর হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন শুধু পঁচাত্তর হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন অ্যাপাচি আর টি আর।
মাত্র পঁচাত্তরে। ও ভাই,
এই যে আরেকটা অ্যাপাচি একটা মাত্র পঁচাশি হাজার টাকা, একদম ফ্রেশ, এক একটা টাকার কাজ নাই। গাড়িটা একদম আউটলুক কোন ইঞ্জিন কোন যা আছে তাছাড়া আবার ডবল ডিস্ক নাম্বার করা, ব্ল্যাক কালার।
ডাবল ডিস্কের গাড়ি কত ভাই?
হ্যাঁ মাত্র এক লক্ষ শুধু নিচে, এক লক্ষ টাকা নিচে শুধু পঁচাশি হাজার টাকায়।
মাত্র পঁচাশিতে,
আজকে পঁচাশি মাল আপনার জন্য শুধু আশি হাজার টাকায়, একদম টিপ টপ কন্ডিশন।
আশি হাজার টাকা ডাবল ডিস্কের আরটিআর,
আজকে লন না, এই যে মামা মাত্র পঁচাত্তর, মাত্র পঁচাত্তর, কার কোনটা লাগবে?
পঁচাত্তর পঁচাত্তর,
হ্যাঁ একদম টিপ টপ কন্ডিশন, দুইটাই ডিস্ক ব্রেকের, টিপ টপ কন্ডিশন নাম্বার করা। আজকে পঁচাত্তরের মাল আপনার জন্য শুধু সত্তর সত্তর, হ্যাঁ সত্তর সত্তর পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আর টি আর।
সত্তর সত্তর। ভাই যাদের লাগবে খুব সীমিত অফার, তাড়াতাড়ি যোগাযোগ করুন।
এই যে আরেকটা অ্যাপাচি আর আজকে দাম আছে মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশে,
আজকে পঁয়তাল্লিশ মাল শুধু চল্লিশ হাজার টাকা আজকে লাইভে, একদম টিপ টপ কন্ডিশন।
চল্লিশ হাজার টাকা আরটিআর,
এই যে মাইলেজ হাজার লিভো, মাইলেজ হাজার লিভো, কার কার লাগবে মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর হাজার টাকায় নিব।
Digital number plate smart card একমাত্র মাইলেজ হাজার কার কার লাগবে লিভো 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 কোথায়, আরে লাভাররা কোথায়, মাত্র পঁয়ষট্টি আজকে দামাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় মাইলেজ।
কত ভাই? পঁয়ষট্টি হাজার টাকায়,
এই যে দেখেন একটা বোল্ট, একটা বোল্ট একদম টিপটপ কন্ডিশনে, টুক্কা টুক্কা স্টার্ট, আসবেন দেখবেন চালাবেন তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। মাত্র আজকে দাম থাকছে মাত্র নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকায় বোল্ট পেয়েছেন, একদম টিপ টপ কন্ডিশন। লাইটটা দেখেন, আউটলুকটা দেখেন, একদম চকচকে জকজকে সাজানো আছে। আজকে দাম থাকছে মাত্র অনলি নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকায়,
আজকে নব্বই মাল মাত্র পঁচাশি, জান আপনার জন্য একদম পঁচাশিতে একদম টিপটপ কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশন যাকে বলা হয়, মাত্র পঁচাশি।
পঁচাশি হাজার টাকায় রানার বোল্ট
এই যে মাত্র আশি হাজার টাকা বোল্ট আজকে দাম কাছে মাত্র আশি হাজার টাকা বোল্ট।
আশি হাজার টাকায় বোল্ট,
আজকে আশি মাল মাত্র আটাত্তরে,
আটাত্তর হাজার টাকা
একদম টিপটপ কন্ডিশন, আটাত্তরে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের আরে বোল্ট একদম পাগলা ধামাকা চলতেছে আমাদের এই লাইভে। আজকে বিরাশিতে বোল্ট, বিরাশিতে বোল্ট জোড়া, হ্যাঁ বিরাশি বিরাশি যার যেটা লাগে আজকে নিতে পারবেন একদম পানির দামে।
জোড়া, বিরাশি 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 বিরাশি,
থাকছে কিন্তু আজকে আজকে লাইভে মাত্র অনলি সত্তরে এমটি মাথা লাগানো বোল্ট, ফ্রেশ কন্ডিশনে,
সত্তর হাজার টাকা এমটির মাথা লাগানো বোল্ট।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের, একটা টাকার কাজ নাই ভাই, টুকাই টুকাই
ভাই কেমনে কি ভাই, সব থেকে মধু
মধু রসমালাই, রসমালাই, এই যে রসমালাই, এই যে রসমালাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আর কেস একশো একশো সিসির গাড়ি ভাই, কার কার লাগবে ভাই দ্রুত এখনই যোগাযোগ করতে পারবেন।
রসমালাই বিয়াল্লিশ হাজার টাকায় আর কে।
আজকে থাকছে কিন্তু মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকা আর কেস। আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন আছে, লাইভটা এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর, এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর, দ্রুত এখনই এখনই যোগাযোগ করতে পারেন, বা লোকেশন আসতে পারেন।
যারা যাদের বাইক লাগবে তারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হলো নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে শীতলাবাড়ি মোড়, মি টাওয়ার, মি টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
ভাই ভাই এখানে দেখেন এই যে একটা আর কে একদম টিপটপ কন্ডিশন মাত্র আর কে আছে মাত্র আটচল্লিশ টাকা আছে, আটচল্লিশ হাজার মাত্র পঁয়তাল্লিশ আর কেস, পঁয়তাল্লিশ আর কেস, চল্লিশ আর কেস, আরে চল্লিশ মামা আর কেস, চল্লিশ আর কেস, একদম টিপটপ কন্ডিশন।
আর কে আটচল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডিক্সের আর কেস, চল্লিশ আর কেস,
আসবেন দেখবেন চালাবেন তারপরে বাইক নেবেন ইনশাল্লাহ। আমার চল্লিশ আর কেস, পঞ্চাশ আর কেস ভাই লাইভে থাকছে আজকে হান্ড্রেড সিসি আর কেস, কার কার লাগবে ভাই দ্রুত কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর। যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখতে হবে। আর আজকে রাতে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, আজকে রাতে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, সকলে ওই ফ্রি বাইকের ড্রতে ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন। আজকে রাতে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে ইনশাল্লাহ সাতটা তিরিশ মিনিট। এই যে হাউজিং ক্যাপ রেড কালার আজকে আমার কাছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, আজকে ছেচল্লিশের মাল মাত্র আজকে লাইভে যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন পঁয়তাল্লিশে পেয়েছেন হাউজিং ক্যাপ ফোর।
ছিচল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়,
এখানে পেয়ে যাচ্ছেন আর কে এস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে গ্ল্যামার বাইক, আজকে লাইভে যাচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা গ্ল্যামার, হিরো গ্ল্যামার মাইলেজ আছে কার কার লাগবে মাত্র বাষট্টি হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশনের।
বাষট্টি হাজার টাকায় গ্ল্যামার, একদম ফ্রেশ কন্ডিশনের গ্ল্যামার, নাম্বার করা, ঢাকার নাম্বার করা।
আরে মামা বাষট্টি, বাষট্টির মাল, বাষট্টির মাল মামা,
যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই।
বাষট্টির মাল মামা আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকা, বাষট্টির মাল আছে।
আটচল্লিশ হাজার টাকায় গ্ল্যামার,
হ্যাঁ ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি কই পাবো ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে পেয়েছেন মাত্র টিপ টপ কন্ডিশনের ডিসকভার বাইক লাল পাখি আজকে পেয়েছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, আজকে পঞ্চান্নর মাল, পঞ্চান্নর মাল আজকে পঞ্চান্নর মাল মাত্র কত?
মাত্র পঞ্চাশে, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি
শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়।
এখানে সিবিজেড এক্সট্রিম আছে মামা, সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক আজকে লাইভে দেখছে মাত্র অনলি ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকা মামা।
আজকে সাইডের মাল আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
কি কোন মামা, সত্যি?
আজকে মাত্র পঞ্চান্ন, ডবল ডিস্ক নাম্বার করা,
ডাবল ডিস্কের ম্যাক্স ইয়া
স্পট ম্যাকজেট না, এটা কিন্তু CBZ Xtreme double disc.
CBZ
CBZ CBZ লাভাররা করতে সারা দেন, এখনই সারা দেন। এই জোড়া পঞ্চান্ন পঞ্চান্ন, ওয়াও, আজকে গরিবের স্বপ্ন হবে।
জোড়া দিচ্ছেন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন,
এটা পঞ্চান্ন, একটা জোড়া পঞ্চান্ন আছে। সিলভার কালার নেবেন না ব্ল্যাক কালার নেবেন, যারা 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 যেটা পছন্দ নিতে পারবেন। এখানে আগের কালেকশন মাত্র পঁয়তাল্লিশে হাং,
পঁয়তাল্লিশে হাং ভাই,
একদম টিপ টপ কন্ডিশন। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। পঁয়তাল্লিশে হাং আজকে পঁয়তাল্লিশের মাঝে চল্লিশে দিলাম আজকে, যান চল্লিশে চল্লিশে, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, দেখা বাইকটা বুঝালো, হ্যাঁ দেখা বাইকটা বুঝা।
চল্লিশ। কি কোন ভাই, তিন তিনটে পঁয়তাল্লিশ করে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ তিনটাই নাম্বার করা মামা, একদম টিপ টপ কন্ডিশন। এই পাশে আসেন, এক নজরে বাইকগুলো আরো দেখাই দিই। প্রত্যেকটা
যাদের বাইক লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশনে আসতে পারেন।
প্রত্যেকটা প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার ধামাকা। আজকে কিন্তু মাহের রমজান মাস এবং প্লাস পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। এখানে টিপটপ কন্ডিশনের এখানে একটা টিপটপ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর আজকে দাম দেখছে মাত্র অনলি লাইভে শুধু বিরাশি হাজার টাকায়।
লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। বিরাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর,
পঁচাশির মাল আজকে পঁচাশির মাল পেয়েছেন শুধু বিরাশি হাজার টাকা আজকে লাইভে, একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে সিবিআর নাকি
ইয়াস
এটা কি কয় সিবিআর আজকে পেয়েছেন লাইভে একদম টিপটপ কন্ডিশন নব্বই হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা বাইকটা দেখেন, ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন কার কার লাগবে ভাই, এখন নব্বই হাজার টাকা মাত্র, একদম টিপটপ কন্ডিশন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই একদম টিপ টিপটপ কন্ডিশন যাকে বলা হয়।
অল্প টাকায় আর ওয়ান ফাইভ এর
আজকে কার কার লাগবে অবশ্যই অবশ্যই ঈদ উপলক্ষে পেয়েছেন নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন।
মাত্র নব্বই হাজার টাকায় সিবিআর,
এখানে পেয়েছেন লিফান কেপের আজকে দাম আছে মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকায় লিফান কেপিআর, আটাত্তরে, তাও আবার নাম্বার করা ডবল ডিস্কের গাড়ি,
আজকে আশির মাল মাত্র আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার ডবল ডিস্ক নাম্বার করা। পাশাপাশি তারেক লিফান কেপের আছে মাত্র সত্তর হাজার টাকা আজকে লাইভে।
সত্তর হাজার টাকায় লিফান কেপিআর,
আজকে সত্তরের মাল মাত্র আপনার জন্য শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা,
স্টিকার করানো, একদম ফ্রেশ কন্ডিশন, আউটলুক কন, ইঞ্জিন কন, যা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
এখানে পঁচাত্তরের সাদা নাকি লিফান কেপের শুধু পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর,
আজকে পঁচাত্তরের মাল মাত্র সত্তর হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশনে।
সত্তর হাজার টাকায়,
আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে ব্যাক নেবেন। এই যে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কারিশমা, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার, বড় কথা, কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন।
এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন।
হ্যাঁ জোড়া পঞ্চান্ন পঞ্চান্ন।
ভাই যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এখানে এখানে আশি হাজার টাকা ফেজার, আশি হাজার টাকা আর ভার্সন টু, কার কোনটা লাগবে?
কার কোনটা লাগবে ভাই? আশিতে ফেজার, আশিতে আর ওয়ান ফাইভ ভার্সন টু,
আজকে আশির মাল মাত্র পঁচাত্তর পঁচাত্তর জোড়া দাম, একদম টিপটপ করে শুধু পঁচাত্তর পঁচাত্তর, একদম জোড়া পেয়ে যাচ্ছে, একদম ডবল ডিস্ক ডবল ডিস্ক নাম্বার করা, ডবল ডিস্ক নাম্বার করা, সত্তর পেয়ে যাচ্ছেন একদম টিপটপ।
পঁচাত্তর পঁচাত্তর। ও সাদ্দাম ভাই কি শুরু করলেন আপনি আজকে লাইভে?
বাহাত্তর দেওয়া ছিল, সত্তর দিলাম আমি, জান শুধু সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
বাহাত্তর দেওয়া আছে, সত্তরে পেয়ে যাবেন আজকে।
এফজেড এস ওয়ান মাত্র সত্তর হাজার টাকায়।
লাইভে বেশি বেশি শেয়ার করে দেন ভাই আপনারা।
এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর, মাত্র সত্তর হাজার টাকা আজকে লাইভে থাকছে। এখানে পেয়েছেন মাত্র সত্তর এমএল, মাত্র আটষট্টি আটষট্টি আটষট্টি, হ্যাঁ তিন তিন আটষট্টি আটষট্টি।
তিন তিনটে এফজেড ভার্সন ওয়ান, আটষট্টি আটষট্টি আটষট্টি,
হ্যাঁ আজকে লাইভে থাকছে মাত্র আশি হাজার টাকা আরেকটি আপডেটেড ভার্সন ওয়ান।
এরকম একটা ফ্রেশ কন্ডিশনের বা এফজেড ভার্সন ওয়ান মাত্র আশি হাজার টাকায়, তাও আবার নাম বার করা গাড়ি।
আজকে আজকে আশির মাল, আজকে আশির মাল মাত্র পঁচাত্তর হাজার টাকা দিলাম, একদম টিপ টপ কন্ডিশন।
পঁচাত্তরে,
এখানে কিন্তু আছে S Y M black colour মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশে,
এখানে road master Rapido C B S braking system মাত্র ষাট হাজার টাকায়, CBS braking system, হ্যাঁ নাম্বার করা ডবল ডিস্ক।
মাত্র ষাট হাজারে road master Rapido,
এখানে আরেকটি রোড মাস্টার রেপিডো মাত্র সত্তর হাজার টাকায়, একদম টিপ টপ কন্ডিশনের।
মাত্র সত্তরে।
সাদার মধ্যে কালো পাখি কি লাগাইছে লাইট মেট, আর ল সেই গাড়িটা সেই ভাই অস্থির একটা বাইক।
এটা লুকটাই অসাধারণ
কার কার লাগবে ভাই এখনই কমেন্ট করতে পারেন বা লোকেশন আসতে পারেন।
ভাই। আমি তো প্রথমে এটা ভাবছিলাম জিক্সার।
ভাই এটা জিক্সার মাথা মাথাটা মডিফাই করা, জিক্সারের মাথা মাথা লাগানো, বুঝছেন বাইকটা সেই road master Rapido C B S braking system. আজকে দাম থাকছে মাত্র অনলি শুধু সত্তর হাজার টাকা নিতে পারবেন। ঈদ ধামাকা, ঈদের ধামাকা ভাই পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের আমেরিকান পণ্য ইউএম শুধু পঞ্চাশ হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়,
এখানে মাত্র হ্যাঁ পঞ্চাশ হাজার পাখি।
পঞ্চাশে,
পাশাপাশি কিন্তু নাইটের ভার্সন ওয়ান আছে মাত্র আজকে দাম আছে আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশে নাইটের ভার্সন ওয়ান।
আটত্রিশ হাজার টাকায়,
আর ওইটা স্কুটার নিতে পারবেন মাত্র অনলি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায় স্কুটার,
এই পাশে আছে মাত্র বাইশ হাজার টাকা ব্ল্যাক কালার, একদম টিপটপ কন্ডিশন, মাত্র বাইশ হাজার টাকা ব্ল্যাক কালারের।
বাইশ হাজার টাকায়,
এখানে পঁয়ত্রিশে পেয়েছেন টার্বো রেড কালার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায় টার্বো, আড়াইশ হাজার টাকায় টার্বো,
আর পঁয়ত্রিশের মাল আজকাল অন্য মাত্র আড়াইশ হাজার টাকায়। আজকে পঁচিশ পঁচিশ পঁচিশ, আয় হায়, এটা এটা পঁচিশ, এটা পঁচিশ, জোড়া পঁচিশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ পঁচিশ, জোড়া পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ,
আর এই যে অ্যাপাচি টু বি এমটির মাথা লাগানো আছে, এই ব্যক্তি পেয়ে যাবেন আজকে মাত্র সারা ধামাকা অফারে অনলি শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ,
মাত্র পঞ্চাশে, পঞ্চাশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর।
একদম টিপ টপ কন্ডিশনে
যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশনে চলে আসতে পারেন। ভাই আমাদের লোকেশনটা একটু বলে দেন।
মাত্র। ভাই আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখতে হবে। তো আজ কিন্তু ঈদের জামা চলতেছে আমাদের এই লাইভে। আজকে থাকছে লাইভে মাত্র আঠারো হাজার টাকা ব্যাগ, শুধু আঠারো হাজার টাকা ব্ল্যাক কালার একদম কন্ডিশনে ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে এই লাইভে।
আঠারো হাজার টাকায় ওয়ালটন প্যাশন, অ্যাপাচি ফোর বি আছে, দেখতে পারবেন, একটু ধৈর্য ধরে লাইভটি দেখেন।
আজকে লাইভে কিন্তু অসংখ্য বাইকের কালেকশন আছে ইনশাআল্লাহ। এখানে পাশাপাশি আছে বাজাজ বি ফিফটিন, ব্র্যান্ডের বাইক, জাতির বাইক, যারা বাইক চিনে জানে তারা কিন্তু এই বাইকগুলো চয়েস করতে পারেন।
বাজাজ বি ফিফটিন,
আজকে লাইভে থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বাজাজ বি ফিফটিন।
পঁয়ষট্টি হাজার টাকায় বাজাজ বি ফিফটিন,
হ্যাঁ যাত্রী গাড়ি ব্র্যান্ডের বাইক, যারা জানিয়ে চান অবশ্যই কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আর আমাদের লাইভটা এখনই শেয়ার করে দেন কমেন্ট বক্সে আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আজকে লাইভে থাকছে নাইটের ভার্সন টু মাত্র আটষট্টি হাজার টাকায়,
মাত্র আটষট্টিতে version two Knight Rider, নাম্বার করা গাড়ি, ঢাকার নাম্বার করা, ডাবল ডিস্কের গাড়ি, মাত্র আটষট্টিতে পেয়ে যাচ্ছেন।
শুধু হ্যাঁ শুধু আজকে দাম মাত্র হ্যাঁ নাম্বার করা, এটা কিন্তু ডবল। হ্যাঁ আজকে লাইভে
ভাই দ্রুত যোগাযোগ করুন নাম্বারে।
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড কার কার লাগবে এটাও আজকে সাইডে সাইডে দিলাম, আজকে ষাট ষাট, আজকে এটাও ষাট, আজকে জোড়া দিলাম ষাট ষাট, একদম টিপটপ কন্ডিশন।
মাত্র ষাট হাজারে। এইটাও ষাট, এইটাও ষাট, এইটাও ষাট।
হ্যাঁ
ভাই যাদের লাগবে দ্রুত দ্রুত।
ডবল ডিস্ক নাম্বার করা কিন্তু একদম টিপটপ কন্ডিশন। চাকাগুলো দেখেন, আউটলুকটা দেখেন, আলহামদুলিল্লাহ এখানে ফ্রেশ আছে। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। টিভিএস রাইডার হলিদা পাখি আজকে লাইভে দেখছে মাত্র পাবো এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকা এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি টিভিএস রাইডার,
টিভিএস রাইডার আজকে এক লক্ষ টাকার মাল পেয়ে যাচ্ছেন শুধু আটানব্বই হাজার টাকায়, শুধু আটানব্বই হাজার টাকা পেয়েছেন একদম।
আটানব্বই হাজার টাকায় গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আছে। আপনি যে কোনো জায়গা থেকে চাইলে আপনি নাম্বার চাইলে করতে পারবেন। আজকে দাম আসছে মাত্র শুধু আটানব্বই হাজার টাকায়। এবার কিন্তু প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক আছে জিক্সার মোটর। আজকের লাইভে আজকের লাইভে জিক্সার মোটর শুধু নব্বই হাজার টাকায়।
জিক্সার মনোটন নব্বই হাজার টাকায়,
আজকে নব্বই মাল শুধু অষ্টআশি দিয়ে দিলাম আজকে যান, শুধু অষ্টআশি হাজার টাকায়।
অষ্টআশি
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এই প্রাইসে কিন্তু আপনি জিক্সার মোটর কোনো জায়গায় পাবেন না। আজকে লাইভে দেখছে মাত্র অষ্টআশি হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন।
তাও আবার ডিজিটাল প্লেট নাম্বার, ঢাকার নাম্বার,
হ্যাঁ এখানে আছে একদম নিউ কন্ডিশনের জিক্সার মোটর, যারা যারা খুঁজতেছেন এই লাইভ থেকে চলে আসুন শুধু এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার,
এটা ডবল ডিস্ক একুশের মডেল সম্ভবত, অন টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার করলে করতে পারবেন। আজকে থাকছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। এখানে আছে ফোর বি, এখানে আছে অ্যাপাচি ফোর বি, যারা যারা ফোর বি লাভার আছেন আজকে এই লাইভ থেকে চলে আসতে পারেন, মাত্র থাকছে এক লক্ষ আট হাজার টাকায়।
এক লক্ষ আট আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফোর বি।
হ্যাঁ blue colour blue colour four B এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশনের। Black blue colour four B একদম টিপটপ কন্ডিশনের, ডবল ডিস্ক নাম্বার করা। আজকে দাম থাকছে মাত্র কত, এক লক্ষ বিশ হাজার টাকায়। এখানে আছে ডবল ডিস্ক আরেকটি ফোর বি এক লক্ষ বিশ হাজার টাকা, ডবল ডিস্ক নাম্বার করা। এটা আচ্ছা যান এক লাখ, এটা মানে এক লাখ, আজকে এক লাখ পনেরো দিলাম আজকে যান এক লাখ পনেরো, যান দশ দিলাম আজকে এক লাখ দশে, যান আটে দিলাম, আট লাখ আটে দিলাম না।
এক লাখ পনেরো, দশে, এক লাখ দশে, আটে, এক লাখ আটে পেয়ে যাচ্ছেন ফোর বি।
হ্যাঁ একদম টিপটপ কন্ডিশনে, ডবল ডিস্ক কিন্তু নাম্বার করা। পাশাপাশি কিন্তু আরেকটি ব্লু কালার অ্যাপাচি ফোর বি আছে, আজকে দাম আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশে মানে এক লাখ বিশ, একদম টিপটপ কন্ডিশন এক লাখ বিশে লয়ে জানাই ভাই।
এক লাখ পঁচিশ, এক লাখ বিশ।
ঈদের ধামাকা চলতেছে ভাই, ঠিক দুপুরে লাইভে চলে আসলাম ভাই।
ভাই ঈদের অফার খুব সীমিত অফার, ঈদ কিন্তু কাছাকাছি চলে আইছে।
এই যে ব্ল্যাক কালার, যারা যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। আজকে লাইভে দেখছে মাত্র এক লক্ষ আট হাজার টাকায়,
এক লক্ষ আট হাজার টাকায়
একদম টিপটপ কন্ডিশন। এটাও ডবল ডিস্ক নাম্বার করা, digital number plate, double disc number করা।
double disc,
আজকে রেট করা আরেকটি অ্যাপাচি অ্যাপাচি ফোর বি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এক লক্ষ বারো হাজার টাকায়,
এক লক্ষ বারো হাজার টাকায় রেড কালার।
একদম টিপটপ কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশন জায়গা। যারা যারা ফোর বি খুঁজতেছেন এই লাইভ থেকে চলে আসতে পারেন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, যেহেতু মাহে রমজান মাস এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা চলতেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি আশা করি আজকে যে আজকে এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন এখনই কমেন্ট বক্সে লিখে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আর আজকে রাত্রে কিন্তু ফ্রি বাইকের ড্র ফাইনালি, ওই ফ্রি বাইকের ড্রতে আপনারা সকলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আজকে রাত্রে সাতটা তিরিশ মিনিটে অবশ্যই অবশ্যই লাইভে চলে আসবো সাতটা তিরিশ মিনিটে নিত্য নতুন কালেকশন নিয়ে। সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। আর যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। যারা যারা এখনো আমাদের টিকটক আইডি ফলো করেন নাই, দ্রুত এখনই আমাদের টিকটক আইডি ফলো করতে হবে। আমাদের টিকটক আইডি নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। ইংরেজিতে লিখতে হবে টিকটক আইডি থেকে সম্রাট বাইক গ্যালারি, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের পিকচার, প্রত্যেকটা বাইকের দাম, প্রত্যেকটা বাইকের সকল আপডেট জানতে পারবেন ইনশাল্লাহ ওই আইডি থেকে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজ কিন্তু থাকছে ধামাকা অবস্থা মাত্র পঞ্চান্ন টাকা একদম টিপটপ কন্ডিশনের বাইকটি।
পঞ্চান্ন হাজার টাকা এরকম একটা বড় বাইক, তাও আবার রয়্যাল এনফিল্ডের ফিল পাওয়া যাবে এই গাড়িতে বসে, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ ভাই, এত বড় একটি বাইক, তাছাড়া আবার ডবল ডিস্ক। হ্যাঁ মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকায় আজকে দাম থাকছে। হ্যাঁ আজকে দেখছে মাত্র চল্লিশের মাল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মাল তিরিশ হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশনে এত বড় একটি বাইক, আধুনিক যুগের আধুনিক বাইক মাত্র তিরিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
তিরিশ হাজার টাকাও গাড়ি ভাই, তিরিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে এই জায়গায় সম্রাট বাইক গ্যালারিতে,
হ্যাঁ আজকে লাইভে এখানে কমান্ডার বাইক আছে, আজকে দাম থাকছে মাত্র বান্ন হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন আমেরিকান পণ্য।
মাত্র বাহান্ন হাজার টাকায় কমান্ডো,
আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। টুকাই টুকাই স্টার্ট। এখানে দেখছে লাইভে মাত্র পঁচিশ হাজার টাকায় বাইক, মাত্র পঁচিশ হাজার টাকায় বাইক, মাত্র অনলি চল্লিশের রয়্যাল প্লাস।
চল্লিশে রয়্যাল প্লাস, পঁচিশ পঁচিশ, কার কোনটা লাগবো?
পঁচিশ পঁচিশে জোড়া নেবেন আজকে পঁচিশ। হ্যাঁ রয়্যাল প্লাস আজকে মাইন্ডটা নিতে পারবেন ইতিহাসে কাঁপানো ব্রেকে মাত্র অনলি পঁচিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশনের মাত্র পঁচিশ হাজার টাকা লাইভে থাকছে কিন্তু রানার বুলেট আজকে লাইভে একদম টিপটপ কন্ডিশন মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকায় রানার বুলেট,
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন নাম্বার করা। এখানে পাশাপাশি আছে স্পোর্ট ম্যাগজেট ডবল ডিস্ক নাম্বার করা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি,
হ্যাঁ ডবল ডিস্ক নাম্বার করা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। স্পোর্ট ম্যাগজেট ক্লাব রাখো সারা দেন এখনই। এখানে পঁয়ত্রিশ পেয়েছেন একদম ব্ল্যাক কালার, একদম টিপটপ কন্ডিশন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা নাম্বার করা।
পঁয়ত্রিশ হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড।
থাকছে আছে কম বাজেটে ভালো বাইক মাত্র চল্লিশে রানার কোম্পানির চিতা,
চিতা, রানার কোম্পানির চিতা চল্লিশ হাজার টাকায় নাম্বার করা গাড়ি,
মাত্র হ্যাঁ নাম্বার করা মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে পেয়েছেন মাত্র চব্বিশ হাজার টাকা বাইক, মাত্র অনলি চব্বিশ হাজার টাকা বাইক, জোড়া চব্বিশ, জোড়া চব্বিশ, যা যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
চব্বিশ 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 চব্বিশ,
তাছাড়া দুইটাই কিন্তু নাম্বার করা ব্র্যান্ডের বাইক, মাইলেজের রাজা। যারা যারা মাইলেজ রাজা খুঁজতেছেন এই ল্যাব থেকে চলে আসুন, মাত্র চব্বিশ হাজার টাকা বাইক, মাত্র চব্বিশ হাজার টাকা বাইক। আজকে ল্যাবে থাকছে মাত্র পঁচিশে রেঞ্জার বাইক, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা, ডিস্ক ব্রেকের।
পঁচিশে রেঞ্জার, তা আবার ডিস্ক ব্রেক,
হ্যাঁ ডিস্ক ব্রেকের মাত্র রেঞ্জার বাইক আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঁচিশ হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন মাইলেজ রাজা।
পঁচিশ হাজার টাকায়।
যারা যারা খুঁজতেছেন এই ল্যাব থেকে চলে আসতে পারেন। আজকে ল্যাবে থাকছে রয়্যাল প্লাস মাত্র অনলি পঁচিশ হাজার টাকায়,
রয়্যাল প্লাস পঁচিশ হাজার টাকায়,
একদম টিপটপ কন্ডিশন। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। আজকে ল্যাবে দেখছে মাত্র আঠারো হাজার টাকায় বাইক, এটাও নাম্বার করা, হ্যাঁ শুধু আঠারো হাজার টাকা পেয়ে যাবেন আজকে আমাদের এখান থেকে।
আঠারো হাজার টাকায় নাম্বার করা গাড়ি আঠারো হাজার টাকায়,
এখানে পঁচিশে একদম এইটি সিসি বাইক মাইলেজ রাজা পেয়ে যাবেন শুধু পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা এইটি সিসি,
হ্যাঁ এটি ওয়ার্ল্ড ফ্যাশন, যারা জানতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। থাকছে কিন্তু টিভিএস কোম্পানির এক্সেল মাইলেজ রাজা মাত্র পঁচিশ হাজার টাকা আজকে লাইভে।
পঁচিশ হাজার টাকা এক্সেল,
হ্যাঁ, আজকে পঁচিশ হাজার টাকা এক্সেল, এখানে আড়াইশ হাজার টাকা এক্সেল পেয়ে যাচ্ছেন।
আড়াইশ হাজার টাকা এক্সেল।
আড়াইশ হাজার, পঁচিশ হাজার, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটা কিন্তু অনলি তিরিশ হাজার টাকা, ওইটা নিতে পারবেন অনলি মাত্র আড়াইশ হাজার টাকা। বাইক প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। রাত্রে কিন্তু আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ সাতটা তিরিশ মিনিটে নিত্য নতুন কালেকশন নিয়ে। সকলে ওই লাইভটার জন্য অপেক্ষায় থাকবেন। তো আজকের দাম কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।